এই শ্রেণীর অষ্টম ক্লাসে থাকছে বাংলা বর্ণমালা শেখানো। আজ শিশুদের 3.5 বছর থেকে কিভাবে বাংলা বর্ণমালা লেখা শেখাবো তা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে শিশুদের যেসব বিষয় থাকছে তা হলো বাংলা লেখানোর আগে তাদেরকে কোন লেখাগুলো অনুসরণ করাবো, বাংলা বর্ণমালা কিভাবে শেখাবো। আজকের ভিডিওতে থাকছে বাংলা বর্ণমালা শেখানোর সহজ উপায়, যা বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Welcome to learning round the clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। আপনি বাবা মা হয়ে যদি শিখে থাকেন তাহলে আপনার সন্তানকে শেখাতে অনেক সহজ হবে। বাংলা লেখানোর আগে তাদেরকে কোন লেখাগুলো অনুসরণ করাবো আমরা প্রথমে সেটাই দেখে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। শিশুকে বাংলা বর্ণমালা শেখানোর আগে আমরা বলে থাকি ইংরেজি লেটার, ইংরেজি নাম্বার, বাংলা সংখ্যা এগুলো শেখানোর জন্য। এক্ষেত্রে শিশু এগুলো জানা থাকলে তার জন্য বাংলা বর্ণমালা লেখা অনেকটাই সহজ হবে। যেমন 3 লিখতে জানলে শিশুর জন্য অ আ লেখা খুব একটা কষ্টের হয় না। বাংলা বর্ণমালা কিভাবে শেখা? 9 লিখতে পারলে শিশু লিখতে পারবে হ্রস্বই, দীর্ঘই। এল এবং সি এই দুটো দিয়ে আমরা শিশুদেরকে প্র্যাকটিস করাবো হ্রস্ব উ, দীর্ঘ উ। ব লিখতে পারলে সে রি লিখতে পারবে। এক্ষেত্রে রিকে আমরা ধাপে ধাপে শেখাবো, তাই রি শেখানোটা আমরা সবার শেষে করার জন্যই বলে থাকি। 7 লিখতে পারলে এ, ওই এগুলো লিখতে পারবে। ইংরেজিতে 3 লিখতে পারলে ও, ঔ এগুলো লেখা শিশুর জন্য সহজ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্য বাবা মাকে সচেতন হওয়ার জন্য সুযোগ করে দিন। আগামী ক্লাসে থাকবে আমাদের প্লে বা শিশু শ্রেণীর শিশুদেরকে দৈনন্দিন কাজগুলো কিভাবে আমরা সহজে তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবো সে বিষয়ে ক্লাস। লার্নিং রাউন্ড the ক্লকে প্রি স্কুল অ্যাক্টিভিটিসে প্লে শিশু শ্রেণীদেরকে আমরা কিভাবে ইংরেজি লেটার, ইংরেজি নাম্বার, বাংলা বর্ণমালা, বাংলা সংখ্যা শেখাবো তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা সকল ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনার সন্তানকে সহজে লেখা শেখানো যায়। এই লেখা শেখানোর সহজ উপায়গুলো আমরা ফেসবুক পেজে ওয়ার্কশিট আকারে দিয়ে দেব। ওয়ার্কশিটগুলো পিডিএফ ফাইল আকারে দেওয়া থাকবে। এই সব পিডিএফ ফাইল নামাতে আপনাদের কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। যদি আপনারা কোনোভাবে এইসব পিডিএফ ফাইল নিতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারবেন। লার্নিং রাউন্ড the ক্লকের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।